হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু সবাই ভালো আছি। আমি ঈশিতা, আমার একটা নতুন দিনের নতুন ব্লগে তোমাদের সকলকে welcome. এখন বাজে কিন্তু প্রায় 11টা, মানে সকাল 11টা। আমার রান্নাবান্না সমস্ত কিছু হয়ে গেছে, আর আজকে রান্নাবান্নার চাপটা একটু কমই ছিল, তো সেই জন্য সেভাবে সকালবেলা থেকে ভিডিওটা স্টার্ট করিনি। আর সকালের ব্রেকফাস্টও হয়ে গেছে, ওর টিফিন বানানোও হয়ে গেছে, মানে মোটামুটি সকালে যা যা কাজ থাকে হয়ে গেছে। আর এখনও স্নান করতে ঢুকেছে, বেরোলে খাওয়া দাওয়া মানে খাবার দিয়ে দেবো, খেয়ে দিয়ে অফিস চলে যাবে। আর রান্নাবান্না যেহেতু হয়ে গেছে তাড়াতাড়ি, তো আজকে ভাবলাম যে রান্নাঘরটা একটু ক্লিন করব। মানে মোটামুটি আমি মাসে মাসে হয় না, হয়তো 2 মাসে একবার কিংবা 3 মাসে একবার করে রান্নাঘরটাকে ভালো করে ক্লিন করি। মানে রান্নাঘরে কৌটা কাটি বা রান্নাঘরটা টোটালটা একটু ভালো করে ক্লিন করার চেষ্টা করি। তো আজকে যেহেতু তাড়াতাড়ি সমস্ত রান্নাবান্না হয়ে গেছে, তো ভাবলাম যে আজকেই ক্লিন করা যাক। তো চলো কিভাবে কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ব্লগটা দেখতে থাকো।
বর যেহেতু অফিসে যাবে, তো ভাবলাম যে ওকে আগে ভাতটা দিয়ে দিই, ও তারপরে চলে যাক খাওয়া দাওয়া করে, তারপরেই আমি একবারে রান্নাঘর পরিষ্কার করতে ঢুকবো। কারণ ও থাকলে না ঠিকঠাক করে কাজটা আমি করতে পারি না। মানে যতক্ষণ না ও বাড়ি থেকে যায় ততক্ষণ মনে হয় কি যে ওর পেছন পেছনই কাজ করতে হয়, এটা দাও ওটা দাও এরকম বলে। তো সেই জন্য ও গেলে তারপরে আমি ফ্রিভাবে সমস্ত কাজ করতে পারি। আর আজকে সেরকমভাবে কিছু রান্না করিনি, এই পেঁয়াজ পটল করেছিলাম আর মাছের ঝোল আছে কালকের, তো সেটা দিয়েই হয়ে যাবে। আর সেরকমভাবে কিছু রান্না করিনি কারণ ফ্রিজে না মাংস মাছ দুটোই আছে, রান্না করিনি কারণ আজকে আবার বিকেলে এক জায়গায় নেমন্তন্ন আছে আমাদের দুজনার, তো সেখানে যেতে হবে একটা বার্থডে পার্টিতে, তো সেই জন্য সেইভাবে কিছু রান্না করিনি। ওই দুপুরে এই দুটো মানে পদ দিয়েই আমাদের দুজনার হয়ে যাবে। তো ও খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে, আর আমি এখন দেখো রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরটাকে ভালো করে পরিষ্কার করব। মানে ডিপ ক্লিনিং করব না, মোটামুটি ওপর ওপর দিয়ে টোটালটা পরিষ্কার করব। কারণ কি বলতো, মানে একদম রান্না করা হয় তো, এবং তেল এদিক ওদিক ছিটে যায়, তেল কাজটা হয়ে যায়, তো এই কৌটাগুলো ঠিকঠাকভাবে না পরিষ্কার করলে না একদমই ভালো লাগে না। আর যখন রান্না করি তখন তো ওই তেল হাতে আমি কৌটাগুলো ধরি, এবার কদিন পর পর পরিষ্কার না করলে না পুরো তেল তেল হয়ে যায়। তো সেই জন্য চেষ্টা করি একটু কয়দিন পর পরই এগুলো মুছে নেওয়ার। তো প্রথমেই দেখো কৌটাগুলো নামিয়ে এই শেলফগুলো আমি একটুখানি কলিন দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। এগুলো সার্ফ জল দিয়েও মোছা যায়, কিন্তু এই জায়গাটা খুব একটা বেশি তেল কাজটা নেই বলে আমি কলিন দিয়েই এগুলো মুছে নিচ্ছি। আর এরপরে তো কৌটাকাঠিগুলো ধুতে হবে, সার্ফ জল দিয়ে ধোবো অবশ্যই। আমার দিদি যখন এসেছিল, দিদি বলছিল যে একদম নাকি কৌটাকাঠি মানে নোংরাভাবে রাখতে নেই, বিশেষ করে লবণের কৌটাটা নাকি সবসময় পরিষ্কার রাখতে হয়। তো যখনই নোংরা হয় দেখি আমি মোটামুটি বুঝতে পারি, তখনই চেষ্টা করি আর কি পরিষ্কার করা। আসলে কি বলো তো, যেরকম গরম পড়েছে না, মানে এত কাজ একবারে করা খুবই চাপের হয়ে যাচ্ছে। আর সব কিছু যেহেতু নিজে নিজেই করতে হয়, তো আমি পারি না। মানে অনেকেই হয়তো অনেক কাজ করতে পারে, কিন্তু আমার না খুব কষ্ট হয়, কারণ এইসব আমার কোনো কিছুরই অভ্যেস ছিল না। আর তোমরা যে অনেকে বলো আমি কাজ গুছিয়ে করি, কাজ গুছিয়ে করি, চেষ্টা করি গো মানে গুছিয়ে করার। আর বাপের বাড়ি থাকতে তো বিয়ের আগে কিছুই করতাম না। আর আমার মা খুব গুছিয়ে কাজ করে, তো মার দেখে দেখেই আমি সবটা শিখেছি। এখনও অনেক কিছু শিখছিও বলতে গেলে। আর রান্নাবান্নাও যা করি সমস্তটা আমি মায়ের কাছ থেকে শিখেছি। মা, দিদি, মামিরা যেভাবে রান্না করে, তো ওভাবে শুনে শুনে ওইভাবে আমি করি। আর আমার মায়ের রেসিপিগুলো তো আমার ভীষণই ভালো লাগে, মানে মা যেভাবে যেভাবে করে, মানে আমার মামা বাড়িতে যেভাবে রান্না হয় মাও ঠিক সেইভাবেই করে। আর আমার দিদুন জানো তো খুব ভালো রান্না করতো। এখন যেহেতু বয়স হয়ে গেছে, দিদুন আর খুব একটা মানে রান্না করতেই পারে না, মানে রান্না করতেও দেয় না মামিরা, আর দিদুন রান্নার কাছে যায়ও না, মানে কোনো কাজই করে না। তো সে জন্য না মানে দিদুনের হাতের রান্নাটা খুব মিস করি। কিন্তু আমার মায়ের রান্না আর আমার দিদুনের রান্না একই রকম। আর আমার মা বলে যে আমি নাকি মায়ের মতনই রান্না করি, মানে যেটুকু শিখেছি সেইটুকু নাকি মানে মায়ের মতো করেই করি। তো সেই জন্য না মানে ভালো লাগে যে এত কাজ করতে পারি, যতদিন পারি ততদিন তো করবোই, একা একা না করতে পারলে অবশ্যই তো লোক রাখবো। তোমরা অনেকেই বলো যে একজন মেড রেখে দিতে পারো, মানে এরকম বলো তোমরা অনেকেই, কিন্তু কি বলো তো আমরা তো এখানে মানে কন্টিনিউ থাকি না, এই বাড়ি যাই, এদিক ওদিক যাই, বেড়াতে যাই। তো আর আমি এখনও করতে পারছি, মানে যখন করতে পারবো না তখন তো মেড রাখতেই হবে, কাজের লোক রাখাটা তো কোনো ব্যাপার না। কিন্তু কন্টিনিউ যেহেতু থাকি না এখানে, বা সপ্তাহে সপ্তাহে বাড়ি যেতে হয়, এদিক ওদিক যেতে হয়, তো সেই জন্য না রাখি না। আর যতদিন পারবো আমি চেষ্টা করবো একা একাই করার, কারণ নিজের হাতের কাজ আর মেড রেখে তার মানে কাজ একদম কিন্তু আলাদা। নিজেরা আমরা সবসময় চেষ্টা করি যে নিজের ঘরকে নিজে আমি সবসময় পরিষ্কার রাখবো, কিন্তু অন্যকে দিয়ে কাজ করালে না ততটাও কিন্তু পরিষ্কার হয় না। এবার না পারলে সেটা তো কিছু করার নেই, রাখতে তো হয়ই। কিন্তু আমি যতদিন চেষ্টা করব নিজে নিজে করার, মানে যতদিন পারবো অবশ্যই নিজেই করব, না পারলে তো লোক রাখতেই হবে। তো দেখো আমি কিন্তু ওইদিকে কৌটাকাটিগুলো সব পরিষ্কার করে নিয়েছি, পেছনের শেলফগুলোও পরিষ্কার করে নিয়েছি। আর এইবার গ্যাসের সামনের যে দেওয়ালগুলো সেগুলোতেও যেহেতু তেল টেল যায়, তো সেই জন্য ওগুলোকে ভালো করে প্রথমে সার্ফ জল দিয়ে একটুখানি ডলে তারপরে আমি গামছা নাই ন্যাকড়াটা আর কি, তো ওই ন্যাকড়াটা দিয়ে ভালো করে পরিষ্কার করে মুছে নিয়েছি। আর সাথে কিন্তু গ্যাসটাও পরিষ্কার করে নিয়েছি। যদিও গ্যাসটা আমি প্রতিদিনই পরিষ্কার করি, কিন্তু তবুও না আমার মানে কি বলবো একটুখানি ভালো করে ডিপ ক্লিনিং না করলে ভালো লাগে না। আর একদম ওপরের যে শেলফগুলো ওগুলো আর আজকে আর পরিষ্কার করিনি, আর খুব একটা না ওগুলো নোংরা হয়ও না, কারণ ওগুলো মানে নোংরা হাতে খুব একটা ধরাও হয় না, আর ওগুলো খুব একটা নোংরা হয় না, ওটা অনেকদিন পর পর পরিষ্কার করলেও কোনো অসুবিধা হয় না। কিন্তু নিচের শেলফগুলো যেগুলোতে আমি বাসন রাখি, এই যে শেলফগুলো না, এইগুলোতে ভীষণ নোংরা হয়, এগুলোতে প্রচণ্ড পরিমাণে তেল ছিটকায় বা সাবানের দাগ হয় বা জলের দাগ, এটা ওটা হয়, তো একদম কালো কালো হয়ে যায়। মানে লালের পাশে আবার সাদা দেখতে পাচ্ছ, সাদা বলতে অ্যাশেস কালারের সানমাইকা দেওয়া। তো এগুলো তো না নোংরা হলে পুরো বোঝা যায়, মানে একদম সাদা সাদা মানে কালো কালো টাইপের ছোপ ছোপ হয়ে যায়। তো সেগুলো দেখতে একদমই ভালো লাগে না। আমার তো চোখে পড়লে আমি সাথে সাথে মুছে নিই, কিন্তু সবসময় তো আর মোছা যায় না। তো এই যে মাসে একবার দুবার, মাসে না এই 2 মাসে একবার কি 3 মাসে এক দুবার এরকম করে ভালো করে এগুলো একটুখানি পরিষ্কার করে নিই, তাহলে দেখতেও ভালো লাগে। আর যেহেতু রান্নার জায়গাটা অনেকটা ছোট না, তো সবসময় চেষ্টা করি একটু পরিষ্কার রাখার। আর আরেকটা জিনিস, তোমাদের মধ্যেই একটা দিদিভাই আমাকে অনেকবার মানে প্রত্যেকটা ভিডিওতেই একই কমেন্ট বারবার করে করো, যেহেতু তোমার নামটা ওখানে নেই, আমি তোমার নামটা নিতে পারলাম না, যে আমার ডাইনিং টেবিলটা মানে আমাদের যে ডাইনিং টেবিলটা ওটার প্রাইস কত। তো ওটার চেয়ার শুদ্ধ, ওপরে কাচ শুদ্ধ, ওটা প্রায় 35,000 মতো নিয়েছিল, মানে 35,000 সামথিং, এক্স্যাক্ট দামটা আমি তোমাদেরকে বলতে পারছি না, মানে 35,000 সামথিং নিয়েছিল। আর আমার আলমারির দামটাও জিজ্ঞাসা করেছিলে, আর আমার আলমারিটা তো 3 ফোল্ডের, মানে তোমরা তো দেখতেই পাচ্ছ 3টে ডোর আছে। আর আলমারিটা নিয়েছিল 40,000 মতো, মানে এটা কিন্তু গোদরেজের আলমারি, তো আলমারিটাও 40,000 মতো নিয়েছিল। আলমারিটা তো তোমাকে বিয়েতে দিয়েছিল আমার একটা দিদির বর গিফট করেছিল আর কি, দিদি আর দিদির বর মিলে আমার বিয়েতে। তো আলমারিটার দামটাও আমি তোমাদের অ্যাপ্রক্সিমেট বলে দিলাম, ওরকম 40,000 মতনই নিয়েছিল। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু রান্নাঘর পুরো পরিষ্কার হয়ে গেছে মোটামুটি সমস্ত কিছু। আর এবার আমি চলে এসেছি কিন্তু ঘরটা ঝাড় দিতে। আর ঘরটা ঝাড় দিয়ে ভালো করে মুছেও নিতে হবে। আর এখন না যেই গরম পড়েছে, মানে এক রান্নাঘরে ঢুকলে আর এই ঘর ঝাড় দিতে গেলে মানে একেবারে মানে পুরো স্নান করে যাই আমি, মানে স্নান করেও যখন বেরোই না বাইরে পুজো দিতে যাই, তখন আবার পুরো স্নান করে যাই, মানে প্রচণ্ড পরিমাণ গরম পড়েছে। আর সামনে শুনছি তো ঝড় আসবে, মানে বলছে তো 26 তারিখ নাগাদ নাকি ঝড় আসবে, তো সেটা নিয়েও একটা ভয়, আমফানের থেকেও নাকি বেশি। তো আমফানের সময় তো মানে কি বলবো, মানে এতটা ভয়ঙ্কর ঝড় আমি তো আমার লাইফে প্রথম দেখেছিলাম। মানে আমার কি, আমার বাবাও লাইফে বলছিল যে প্রথম আমফানের মতো ঝড় দেখেছে। আর যতক্ষণ আমফান হয়েছিল আমি ততক্ষণ কানে হাত দিয়ে বসে কান্না করেছিলাম। আমি অনেক বড়ই ছিলাম যখন মানে মানে আমফান হয়েছিল, বেশ কিছুদিন আগে, মানে বেশ কিছু বছর আগের ঘটনা, তোমরা তো সবাই জানো। কিন্তু আমার তো ভীষণ ভয় লেগেছিলো। আর জানো তো সবথেকে বড় কথা, আমার বাবাও খুব টেনশনে ছিল আমফানের সময়। মানে আমাদের মানে যখন ছাদে টিন লাগানো হয়, সেই টিন লাগানোর 10 দিন পরে আমফান হয়েছিল, মানে আমফান ঝড়টা হয়েছিল। মানে আমরা তো সবাই ভেবেছিলাম হয়তো টিন মিন সমস্ত কিছু উড়েই যাবে, মানে আশেপাশের বাড়ির অনেকেরই টিন উড়ে গেছিলো।
তো আমরাও স্বাভাবিক ভেবেছিলাম যে আমাদেরও ছাদের টিন উড়ে যাবে, কিন্তু মানে যেহেতু ওটা লোহার পুরো একদম ছিল না, মানে ঝালাই করা, তো সেই জন্য ওড়েনি। মানে যথেষ্ট পরিমাণ শক্ত, আমফান ঝড়ে ওড়েনি মানে অনেকটাই শক্ত, যেহেতু লোহার বললামই ঝালাই করা। তো সেটা নিয়ে বাবা খুব টেনশনে ছিল, কারণ 60 মানে 70-80 হাজার টাকা খরচ করে ওই ওপরের টিনটা পুরো লাগানো হয়েছে। তো সে যদি আমফান ঝড়ে উড়েই যেত তাহলে কতটা পরিমাণ কষ্ট হতো আর কতটা মানে ক্ষতি হতো, তো যাদের হয়েছিল তারাই বলতে পারবে। তো দুপুরবেলা ঘরটর মোছার পরে আমি খাওয়া দাওয়া করে মানে স্নান টান করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করছিলাম। আর তারপরে দেখো সন্ধে সন্ধে, মানে সন্ধে বলতে এখন 5:45 বাজে, আমি বেরিয়ে পড়েছি। তোমাদের বললাম না যে আজকে একটা বার্থডেতে ইনভিটেশন আছে, সেখানে যাব, কিন্তু বেরিয়ে যে আমি এতটা মানে সমস্যায় পড়বো সত্যিই ভাবতে পারিনি। কারণ আজকে মানে বারাসাতে অভিষেক বন্দ্যোপাধ্যায় এসেছে, আর দেখতেই পাচ্ছ সমস্ত গাড়ি ঘোড়া সব কিছু বন্ধ, চারিদিকে পুলিশ। মানে আমি প্রায় 1 ঘন্টারও বেশি, মানে 1 ঘন্টা মানে 20-25 মিনিট আমি ডাকবাংলোতে দাঁড়িয়েছিলাম, আর তারপরে বাস পেয়েছি, আর তারপরে আমি গেছি লোকেশানে। আর লোকেশানটা ছিল কেষ্টপুর। তো আমি তো সেভাবে কিছু চিনি না, তো বরকে বলেছিলাম, ও যেহেতু অফিস থেকে চলে এসেছিলো, ওই আমাকে লাইভ লোকেশান পাঠায়, তো আমি তারপরে সেই বুঝে এখানে আসি। তো এখানে তো সমস্ত আয়োজন ছাদের ওপরে করা হয়েছিল। আর এসেছিলাম হচ্ছে বরের একটা কলিগের ছেলের বার্থডেতে, ওর 7 বছরের বার্থডে এটা, তো সেখানে এসেছিলাম। আর বললামই তো জায়গাটা কেষ্টপুরে, একদম কলকাতার সাইডের দিকে, তো সেখানে এসেছি। আর বার্থডে দেখো শুরুও হয়ে গেছে, মানে ওরা এখন কেক কাটিং করবে। আর যে বার্থডে বয় দেখতে পাচ্ছ ছুরি নিয়ে দাঁড়িয়ে রয়েছে, ওই হচ্ছে বার্থডে বয়। কারণ এত বাচ্চা, মানে এত বাচ্চা ছিল না যে বার্থডে বয় তাকেই খুঁজে পাওয়া যাচ্ছিল না, কারণ ও একটু ছোটোখাটো, তো সেই জন্য। তো চলো এখন হচ্ছে ওরা কেক কাটিং হোক, তারপরে খাওয়া দাওয়া হবে। আর যেহেতু আমি অতটা ক্যামেরা শাই না, মানে সবার সামনে একটু লজ্জা লজ্জাই পাই, তো সেইভাবে ওর জন্য ভিডিও করতে পারিনি, যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো টাটা বন্ধুরা।